সাবস্ক্রাইব করুন করুন অনন্ত দৃষ্টি ক্লিক বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে ভয়ের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক কারণ ভয় এমন এক অনুভূতি যা মানুষের জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধি নমস্কার বন্ধুগণ আজ এগারোই জানুয়ারি দু আজকের বাংলার তারিখ হচ্ছে ছাব্বিশে পৌষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার রবিবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমন ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অথবা জয় সূর্যদেবের জয় লিখে যাবেন আজ রবিবারে সূর্যদেবের মন্ত্র শ্রবণ করবেন যদি আপনারা খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দেবেন সূর্যদেবের মন্ত্র এটি সাহস এবং শক্তি যোগাবে। আপনাকে আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন এবং সকল হিন্দু বিশ্বাসী সকল সনাতনী ভক্তরা কমেন্টে ভালোবেসে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অথবা জয় সূর্যদেব লিখে যাবেন তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র চিত্রা আজকের করণ কৌলপ আজকের যোগ সুকর্মা এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে পনেরো মিনিট এবং উনিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং পঁয়তাল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি আজকের চন্দ্রদয়ের সময় রাত্রি একটা বেজে সাঁত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর বারোটা বেজে তিন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা বেজে আট মিনিট ও আট সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ঊনপঞ্চাশ মিনিট ও সাতান্ন সেকেন্ড পর্যন্ত তো আজকের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন পাশাপাশি আপনাদের রাশি অনুযায়ী ভিডিওর শেষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই শুভ সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও শুভ রং শুভ সংখ্যা এই বিষয়গুলি মিলিয়ে যদি শুভ কাজকর্ম শুরু করেন তা আপনাদের জন্য ভীষণভাবে সফলতা বয়ে আনবে আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত বিকাল চারটা বেজে উনিশ মিনিট ও ছয় সেকেন্ড থেকে বিকাল পাঁচটা বেজে ছাপান্ন মিনিট পর্যন্ত তো আজকের দিনের অশুভ সময়ে প্রত্যেকেই সতর্কতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় সূর্য দেবের জয় সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি আজ খেলাধুলোর ক্ষেত্রে কিংবা যে কোনো কাজকর্মে প্রতিযোগিতার ক্ষেত্রে অন্যদের থেকে এগিয়ে যাওয়ার কারণে প্রতিহিংসা বৃদ্ধি পেতে পারে সুতরাং সকলের সঙ্গেই ভালো ব্যবহার বজায় রাখুন এছাড়াও সন্তানদের পড়াশোনার দিকে আজকে মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে পরিবারের সঙ্গে অনেকটা সময় কাটাতে আজকে পারবেন এছাড়াও পরিবারের সকলে মিলে কোথাও পূজা অর্চনা হতে পারে কিংবা কোনো মন্দিরে শুভযাত্রা হতে পারে আপনাদের পরিবারে অতিথি আসার সম্ভাবনা রয়েছে কিংবা এমন কোনো বড় খুশির খবর প্রাপ্তি করবেন যা পরিবারের সকলের জন্যই একটা বড় খুশির খবর কেনাকাটা করার জন্য আজকের দিনটা ভীষণ শুভ একটা দিন এবার জানিয়ে রাখি ভাই বোনদের কাছ থেকে আজকে যথেষ্ট সহযোগিতা পাবেন যে কোনো কঠিন সহযোগিতার ক্ষেত্রে ভাই বোনেরা আপনাকে সহযোগিতা করবে বড়দের তুলনায় বয়সে বয়সে ছোটদের কাছ থেকে আপনারা সব থেকে বেশি সহযোগিতা প্রাপ্তি করতে চলেছেন প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে প্রেম সম্পর্কের দিকটা মধ্যম ভাবে থাকছে তবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কোনো বড় সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন পারবেন কিংবা এমন এমন কিছু কিছু সুযোগ সুবিধা প্রাপ্তি করতে শুভ পরিস্থিতি আপনাদের জন্য সৃষ্টি হতে পারে যা অবশ্যই আপনাদেরকে বিশ্বাসের জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ করে তুলবে বিশ্বাসের জায়গাটা কিন্তু আরো অনেকটাই মজবুত হবে আপনাদের মধ্যে আপনারা মানসিক অস্থিরতা বিষণ্নতা কিংবা পূর্বে করা কিছু ভুল কাজকর্মের জন্য যে অনুতাপ বোধ করছিলেন সেগুলি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন না কিংবা এমন কাউকে সহযোগিতা করতে হতে পারে যাকে সহযোগিতা করলে সেই অনুতাপবোধ কিংবা সেই মানসিক অস্থিরতা কিছুটা হলেও আপনি কাটিয়ে উঠতে পারবেন খুশির খবর যেমন কম বেশি রয়েছে ঠিক তেমনই কিছুটা হতাশাও আজকে থাকবে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কিংবা টানা কয়েকদিন ধরে পুলিশের ঝামেলা বিভিন্ন রকম কোর্ট কাচারি মামলায় জড়িয়ে পড়েছিলেন সেই সমস্ত ঝামেলা কিংবা সেই সমস্ত সমস্যার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন রাজনৈতিক ক্ষেত্রে আজকে অবশ্যই ভালো লাভ রয়েছে বিশেষত যারা পুরাতন রাজনীতিবিদ রয়েছেন দীর্ঘ সময় ধরে যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের জন্য আজকে সময়টা ভীষণভাবে সুলভ হতে চলেছে বাড়তি খরচ কম বেশি থাকলেও ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন পাওনা আদায়ের ক্ষেত্রে ভালো লাভ রয়েছে লটারি কাটার দিক থেকে আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে আপনারা শুভ রং শুভ সংখ্যা বিশেষ করে শুভ সময় মিলিয়ে যদি কাজকর্ম করেন লটারি কাটেন সেটি আপনাদের জন্য অবশ্যই লাভ ভীষণ রয়েছে কিছু শুভ কাজে আপনাদের আজকে বাধা আসতে পারে যে কোনো শুভ কাজকর্ম শুরু করার সময় বিভিন্ন রকমের বাধা কিংবা প্রিয় মানুষেরাই হয়তো আপনার বাধা সৃষ্টি করবে প্রিয় মানুষের কথাবার্তা তাদের ব্যবহার হয়তো আপনাকে মানসিক দিক থেকে অনেকটা ভেঙে ফেলবে তবে জানিয়ে রাখি যে আপনারা নিজের কাজের ওপর বিশ্বাস কিংবা নিজের ওপর আত্মবিশ্বাসের কারণে বিভিন্ন কঠিন কাজকর্মের ক্ষেত্রেও সেই কাজটাকে সময়মতো সুসম্পন্ন করতে পারবেন সেই কাজের প্রতি আপনার ভালোবাসা আপনার আগ্রহ কিন্তু আপনাকে জিততে সহযোগিতা করবে এবার জানিয়ে রাখি আপনারা যারা গয়না ব্যবসায়ী রয়েছেন যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন যারা কৃষিজীবী কিংবা যারা ছোটখাটো বিভিন্ন ব্যবসা করে থাকেন যারা অনলাইনে নিজের হাতের কাজকর্ম শেয়ার করে কম বেশি অর্থ প্রাপ্তি করে থাকেন সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা বিশেষ করে যুক্ত এছাড়াও যারা নতুন কিছু শুরু করবেন ভাবছেন নিজের হাতের কাজের মাধ্যমে নতুনভাবে কিছু শুরু করতে চাইছেন তাদের প্রত্যেকের জন্যই আজকের দিনটা ভীষণভাবে শুভ এবার আরো একটি বিষয় জানিয়ে রাখি যারা আইনজীবী রয়েছেন তাদেরকে কিন্তু আজকে অবশ্যই সাবধান হয়ে চলতে হবে কারণ আইনজীবীদের ক্ষেত্রে বিভিন্ন রকমের বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে প্রিয় মানুষেরাই কিন্তু আপনারা শত্রু হতে পারে কিংবা অনেক প্রিয় মানুষকেও আপনার সঙ্গে মতবিরত হতে পারে প্রিয় মানুষের সঙ্গে কিন্তু আজকে এমন কিছু ঝামেলা সৃষ্টি হতে পারে যার কারণে সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতঘাত করবে তো যাই হোক অবশ্যই এক্ষেত্রে একটু সাবধান থাকবেন গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারোর সঙ্গে খুব সহজে শেয়ার করবেন না আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো স্ট্যান্ড আপ কমেডি কিংবা বিভিন্ন রকম এন্টারটেনমেন্টমূলক শোয়ের সঙ্গে যুক্ত তাদের জন্য অবশ্যই সময়টা ভালো হবে কিংবা আপনার মধ্যে যে প্রতিভা রয়েছে সেটা কিন্তু দেখানোর একটা মোক্ষম সুযোগ পেতে চলেছেন বিভিন্ন রকম রিয়ালিটি শো বিভিন্ন রকম গানের যে শো রয়েছে সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই অংশগ্রহণ করতে পারেন খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি যারা বিশেষ করে আগ্রহী নিজের মধ্যে যে প্রতিভা রয়েছে সেগুলি কিন্তু অবশ্যই আপনারা সমাজের কাছে ফুটিয়ে তুলতে পারবেন তো এবার জানিয়ে রাখি আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন আপনারা যারা উচ্চ স্তরের শিক্ষার্থী বিশেষ করে যারা পড়াশোনায় খুব ভালো তাদেরকে জানিয়ে রাখি আপনারা অল্প প্রচেষ্টা কিংবা কম সময়ের মধ্যে অনেক কিছু কিছু শিখতে পারবেন নতুন শেখার জন্য আজকের দিনটা ভালো কিংবা যারা নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন কম্পিউটার কোর্স কিংবা যারা বিউটিশিয়ান কোর্স অর্থাৎ সিলেবাসের বাইরে নিজে থেকে কিছু ক্রিয়েটিভিটি তৈরি করতে চাইছেন অবশ্যই তাদের জন্য আজকের সময়টা সুলভ একটা সময় হতে চলেছে পাশাপাশি আপনারা যারা স্কুল কলেজে পড়াশোনা করেন কিংবা মধ্যস্তরের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হবে তবে নিম্ন স্তরের শিক্ষার্থীদের কিন্তু শিক্ষাক্ষেত্রে আরও অনেকটাই অগ্রগতি করার চেষ্টা চালিয়ে যেতে হবে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করবেন আপনারা যারা গাড়ি চালক রয়েছেন যারা চিকিৎসক রয়েছেন কিংবা যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে কোনো বিষয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেবেন না তাড়াহুড়ো করে আজকে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা রাস্তাঘাটে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন তো সিংহ রাশি ও সিংহ লগ্নের মানুষদের গ্রহ নক্ষত্রের গোচর অনুযায়ী আজকের সব থেকে শুভ রং হচ্ছে গোলাপি সব থেকে শুভ সংখ্যা ছয় সব থেকে শুভ দিক পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা সব থেকে শুভ সময় সকাল নটা বেজে এগারো মিনিট থেকে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় শ্রী রাধে রাধে